শুনেন বন্ধুগণ, শুনেন বন্ধুগণ, দিয়া মন করুণার কাহিনী, যেই কাহিনী শুনলে পরে চোখে আসে পানি। আমি বলে যাই, আমি বলে যাই বাইরে বাই করুণার কাহিনী। দেশে দেশে আইলো বাই করুণার মহামারী, মানুষ চলে ফিরে, ও বাইরে মানুষ চলে ফিরে, রাস্তাঘাটে কত মানুষ মরে, কত মানুষ আবার বাই হসপিটালে চলে। হাইরে কি বলিব, হাইরে কি বলিব হে বাই শুনেন দিয়া মন। কত মানুষ দেশ বিদেশে করিতেন ভ্রমণ, হাইল কবির ভ্যাকসিন, ওই আইল কবির ভ্যাকসিন দেশে দেশে দুনিয়া জুড়িয়া। কবির কবির ভ্যাকসিন লাগায় বাই মানুষে মিলিয়া। যাই মূল ঘটনায়, যাই মূল ঘটনায় হে বাই চাইনা তাহার নাম, যেই দেশে আইসে চীন তাহার নাম। আইলো চায়নায় দেশে, আইলো চায়নার দেশে ও হে বাই করুণা ভাইরাস। তেরোই জানুয়ারি দু হাজার বিশেতে ঘটনা হয় বলি লোকের মুখে, শুনি লোকের মুখে ও হে বাই বুক ফাটিয়া যায়। ধীরে ধীরে সারা দেশে করুণা ফেলায়, হাইরে সিনেতে, বাইরে সিনেতে ও হে বাই সারা দেশে হয়। ধীরে ধীরে ভাইরাস বাই ইন্ডিয়াতে আয়, হাইরে মানুষের দুঃখ, হাইরে মানুষের দুঃখ, হাইরে হায় সারা দেশে হয়। ধীরে ধীরে গভর্নমেন্টেতে লকডাউন লাগায় বাইরে দু হাজার দু হাজার বিশেতে তেরো এপ্রিলে গভর্নমেন্টেতে ধীরে ধীরে লকডাউন লাগায়, হাইরে মানুষ বিদেশেতে, ও মানুষ বিদেশেতে ও হে ভাই কাম কাজ করে, হঠাৎ করে গভর্নমেন্টে লকডাউন করে মানুষ বিদেশেতে, ও মানুষ বিদেশেতে ও হে ভাই কেমনে আসবে বাড়ি। মা বাবা ডাইকা বলে কেমন আছো তুমি বাবা একটু বলো, বাবা একটু বলো কেমন আছো বিদেশেতে তুমি। ছেলে খান্দিয়া বলে মা শুনো মার জননী আমি ভালো আছি, হয় আমি ভালো আছি ও হে মা খাম খাজে নাই, যত ডুগু খামাইছিলাম সেই ডুগু খাই। মায়ে বলে ছেলে, মায়েরে বলে ছেলে, মায়ে বলে ও হে বাবা তোমারে যে বলি, তুমি খাইলে ভালো থাকো আমরা হইলাম খুশি বলে মায়ের কাছে।
এইভাবে কত মানুষ হে ভাই করুণা যে হয়, হসপিটালে সিটি নাই রুগী কেমনে রয়ে। হাইরে কত মানুষ, হাইরে কত মানুষ হে ভাই হসপিটালের ভিতরে, খার রুগী খে দেখবে ডাক্তারও যে নাই। বাইরে ওই যে মূল্যন, বাইরে ওই যে মূল্যনে বাইরে আর কি দি বলি। ধীরে ধীরে গভর্নমেন্টে বাই লকডাউন দে কুলি। হাইরে কত মানুষ, বাইরে কত মানুষ ধীরে ধীরে ঘরে রওনা হয়। গভর্নমেন্টের ফাঁস নে সকল জনগণ ধীরে বাড়ি চলে, বাইরে ধীরে ধীরে বাড়ি চলে, নাই রাস্তায় গাড়ি। হাঁটতে হাঁটতে দুই তিন দিনের রাস্তা যায় চলি পায়ে হাতে ফেটে, বাইরে পায়ে ফেটে রাস্তাঘাটে কত মানুষ কত রোগী হয়, পাও ফেটে টুকরা টুকরা দুঃখ সহ্য নাহি হয়ে যায় রাস্তায় চলে, যায় রাস্তা চলে রাস্তাঘাটে বাচ্চা নিয়ে কুলে, পাঁচ ছয় দিনের রাস্তা হেঁটা ঘরে যে চলে। হাইরে কি দুঃখ, বাইরে কি দুঃখ আরো বলি শুনেন দিয়া মন, কুলের শিশু বাইরে সাথে নিয়ে হইল রওয়ানা যায় ঘরে ফিরে, যায় ঘরে ফিরে। রাস্তায় রাস্তায় যখন চেকিং হয়, নাকের দিকে পাইপ লাগাই করোনা চেকিং করে। হাইরে নাকের মধ্যে, বাইরে নাকের মধ্যে পাইপ বাই জোরে জোরে ডোগায়, কত মহিলা বাচ্চায় হা হা কাউমাও খায়। হাইরে কত কান্দে, কত কান্দে হে বাইরে যখন কোয়ারেন্টাইনে রাখে, পনেরো দিনই রাখে বাই করুন কারেন্ট না টাইম বাইরে জায়গায় জায়গায়, বাইরে জায়গায় জায়গায় সেগি পুষ্টি কোয়ারেন্টাইন বানাইয়া পনেরো দিনই রাখে বাই বিদেশি মানুষ নিয়া একই ঘরের মধ্যে, একই ঘরের মধ্যে হে বাই মাছ লাগাইয়া মুখে, খেরোর কাছে পয়সা নাই খান্দে হাহাজারে। হাই কি দুঃখ। এইভাবে ধীরে ধীরে হে বাই পাঁচ ছয় ময়না যায়, পাঁচ ছয় মাসের খালে বাই ভ্যাকসিন যে আয়, সবাই ভ্যাকসিন লাগায়, ও সবাই ভ্যাকসিন লাগায়। হে ভাই মনে বড় খুশি, ধীরে ধীরে কোভিশিল্ড গো ভ্যাকসিনও লাগায়, বাইরে খুশির জুয়ার ভাই। ইন্ডিয়ার গভর্নমেন্টে ভাই সবারে দে ফেরি ভ্যাকসিন, ফ্রি ভ্যাকসিন পাইয়া সবাই যে লাগায় মনে অনেক খুশি, মনে অনেক খুশি। ও হে ভাই ভ্যাকসিনও লাগায়, ভ্যাকসিন বাইরে ফিরি ছিল পয়সা গয়সা নাই, সবাই কোষ নিবা পাশে ডোজে সেকেন্ড ডোজে সকলে লাগাইয়া ঘুরে বাই রাস্তার দিকে খুশি মন হইয়া গেল করোনা ভাইরাস। আল্লাহ তালা দিল বাই সারা দুই নাই বেমার, আল্লাহ চাইলে মারতে পারে আল্লাহর কারবার। আমরা দোয়া করি, আমরা দোয়া করি হাত তুলি করি মোনাজাত, আল্লাহ যেন বাঁচাই রাখে সকলের আশাতে। হে হে কি বলিব, হে হে কি বলিব এ ভাই আমি যাই বলিয়া, বুলটু টুরি হইলে ভাই মাফ দিবে গিয়া বলি মার জননী, হয় মার জননী বাপ ভাই বই বন্ধুগণ, Anchar Ali আমার নামে বলি বলি।